আসসালামু আলাইকুম দর্শক, এই যে এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি মোটামুটি রাজবাড়ী জেলার দৌলতদিয়া ঘাটের কাছাকাছি বাম সাইডে এই যে সাইডটা দেখতে পাচ্ছেন আপনারা ফেরিঘাট। এখান থেকে কয়েকটা ঘাট ভেঙে গেছিল, এখন আবার মনে হচ্ছে মেরামত করা হয়েছে টিভিতে দেখার পরে। এখন এখান থেকে আমরা মোটামুটি এই বাম সাইডে ফেরিঘাট, এই সাইডটা হচ্ছে ফেরিঘাট, ডান সাইডটা হচ্ছে আপনার ওই যে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে লঞ্চ ঘাট। এখন আমরা লঞ্চ ঘাটের কাছাকাছি চলে এসেছি। এখন এই লঞ্চ থেকে নেমে আল্লাহ যদি সুবালি বা নেয় তাহলে হয়তো বাড়িতে পৌঁছাইতে পারবো। সব আল্লাহ তাআলার ফয়সালা। ফজরের নামাজ ইনশাআল্লাহ আদায় করে আল্লাহ আয়াতাল কুরসি দোয়া করে আল্লাহর রহমতে রওনা দিলাম। এখন বাদ বাকি আল্লাহর ফয়সালা। কারণ হচ্ছে আপনি যদি সকালবেলা ফজরের নামাজ পড়ে আয়াতাল কুরসি দোয়া পড়ে বুকে ফু দেন বা না দেন সেটা সমস্যা নেই, যদি আপনি রওনা দিয়ে দেন তাহলে হয়তো আপনার জিম্মাদার আল্লাহ তাআলা রব্বুল আলামিন নিজেই নিয়ে নেয়। আর যদি আপনি ফজরের নামাজ নাও পড়ে যে কোনো ফরজ নামাজ পড়ে আপনি যদি আয়াতাল কুরসি দোয়া পড়তে থাকেন, হয়তো আল্লাহ তাআলা আপনার প্রথম যে কবরের আযাবটা কিছুটা হলেও আপনার হয়তো আল্লাহ বল, আমি একজন মুফতির কাছে শুনতে পারছি যে আল্লাহ তাআলা মাফ করলেও করতে পারে, সেটা হচ্ছে আল্লাহর ফয়সালা। যাই হোক, এটা কথা। আর এখন আমরা অবশ্যই দুই দিনের দুনিয়া, কে বাঁচবো কে মরবো জানি না। প্রত্যেকেরই উচিত কারো হক না মারা, কারো প্রতি হিংসা না করা, অসুস্থ মানুষকে দেখতে যাওয়া, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া এবং জাকাত সদকা ঠিক মতো দেওয়া, মানুষের কারো আমার কারণে কারো অশান্তি না হয় এইরকম কিছু, কারো দোষ না ধরা, নিজের ভুল নিজেকে সংশোধন করা, এইগুলো মানুষের যদি মন মানসিকতা হয় তাহলে এখন আসলে আমাদের কখনোই কোনো সমস্যা আল্লাহ তাআলা ফেলবে না। কারণ হচ্ছে আপনি আজকে একজনের ক্ষতি করবেন, কালকে ওই ক্ষতির কিন্তু আপনাকেই পড়তে হবে। অতএব আপনারা সতর্ক হন, প্রত্যেকে মানুষ। আর একটা কথা মনে রাখবেন, আপনার যদি কিছু না থাকে, মনে করেন ওইটা হয়তো আপনার ভাগ্যে নাই, আল্লাহ তাআলার ফয়সালা, উনিই ভালো জানেন আপনার কি দিতে হবে। আপনি একটা প্রমাণ দেখেন, একটা কাঁঠাল গাছে কত বড় একটা ফল আসে, অথচ দেখেন কত বড় একটা পাকড় গাছ, কত বড় একটা আপনার বট গাছ থাকে, ছোট্ট একটা আল্লাহ তাআলা ফল দেয়। অতএব আল্লাহ যে যত ভার সহ্য করতে পারে আল্লাহ তাআলা সেই ফয়সালাই দেয়। অতএব এটা নিয়ে মন খারাপের কোনোই কারণ নেই, সবই আল্লাহর ফয়সালা। আপনারা সবাই ভালো থাকবেন, আমার লেগে দোয়া করবেন, ভুল ত্রুটি হলে মাফ করবেন। আল্লাহ তাআলাই ভালো জানেন কার কখন কি মালিকুল মউত এসে উপস্থিত হয়। এই তো এখন আমি লঞ্চের ভিতরেই আছি। এই যে আমরা মোটামুটি ঘাটের কাছাকাছি এসে গেছি। এই ঘাট থেকে আল্লাহ যদি নেয়, এখান থেকে আবার পদ্মা গড়াই গাড়ি আছে, এমনি লোকাল গাড়িগুলো আছে, দেখি কোনটাতে যাওয়া যায়। ঘাট তো এখন এই পাশের ফেরিঘাটগুলো দেখা যাচ্ছে, এটা দেখতে পাচ্ছেন, এটা সব এই ফেরিঘাটগুলো সব হচ্ছে রাজবাড়ী জেলার। আর এই সাইড রাজবাড়ী জেলার ফেরিঘাটগুলো। আর এই যে পাশে ওই যে দেখতে পাচ্ছেন, এই যে আমার আঙুলের পাশে, এইটা হচ্ছে লঞ্চ ঘাট। তো ভিউয়ার্স ভালো থাকেন, দোয়া রাখেন ইনশাল্লাহ, আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।